তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে মোটামুটি বুঝতে পেরে গেছেন যে মৃগয়া সিনেমাটা নিয়ে আমার কিন্তু প্রচুর আশা ছিল, বাট আমার কিন্তু আশাটা পুরোপুরি ফুলফিল হয়নি। আমি কিন্তু ছবিটা দেখে প্রচণ্ড হতাশই হয়েছি। তো মৃগয়া সিনেমাটা সত্যি বলছি, আমি প্রচণ্ড বেশি আশা ছিল ছবিটা নিয়ে, আমি ভেবেছিলাম ভালো কিছু হবে। ছবিটার চেষ্টাটা তো ভালো করেছে, বাট জিনিসটাকে যেন যখন আমরা সিনেমাটা দেখছি, আমি তো দেখুন যখন সিনেমাটা দেখবেন তখন তো এটা ভেবে সিনেমা দেখতে কেউ বসে না যেটা এইভাবে এই বাজেটের সিনেমা এই হয়েছে তাই হয়েছে, ওসব ভাবনা মাথায় থাকে না। তখন সিনেমাটা আমাদেরকে কতটা এন্টারটেন করতে পারছে, কতটা মজা দিতে পারছে, তার উপরে আমরা নির্ভর করি। তো আমার কাছে কিন্তু মৃগয়া সিনেমাটা ভালো সিনেমা হতে গিয়েও কিন্তু ভালো সিনেমা হতে পারেনি। আমি কিন্তু প্রচণ্ড হতাশ হয়েছি সিনেমাটা দেখে। সিনেমাটার পরিচালক হচ্ছে অভিরূপ ঘোষ, এবং তিনি কিন্তু তার যে কাজ, তার যে বিষয়, সে কিন্তু যথেষ্ট ভালো কাজ করেছে। বাট সমস্যা কিছু জায়গায় রয়েছে, সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। তো তার আগে ছোট্ট করে যদি গল্পটা বলি, গল্পটা হচ্ছে এরকম একটা মানুষ খুন হচ্ছে এবং সে তাকে সে একজনকে একটা প্রমিস করে যাচ্ছে। কী প্রমিস করছে, কেন, কাকে কী প্রমিস করছে সেটা জানতে সিনেমাটা দেখতে হবে। এবং তার পাশাপাশি আমরা একটা দেখতে চাই একটা গ্যাং রয়েছে, সেই গ্যাংস্টারটা মানে বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ক্রাইম করে বেড়াচ্ছে এবং চারজন পুলিশ তাকে ধরার চেষ্টা করছে। শেষ পর্যন্ত তারা কি তাকে ধরতে পারে? এবং তার যে এই যে ক্রাইম করার পেছনে এই যে মানুষটা এক একজন মানুষ বিশাল পাওয়ারফুল, সে চারিদিকে ক্রাইম করে যাচ্ছে, সেই মানুষটা আসলে কে এবং সে অতটা পাওয়ারই বা পাচ্ছে কার কাছ থেকে, সেই সমস্ত জিনিসগুলো জানতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে, যেটার নাম হচ্ছে মৃগয়া। এর থেকে বেশি কিছু আমি আর বলতে পারবো না। এবার মূল হচ্ছে যে বিষয়টা নিয়ে যদি কথা বলি, দেখুন এই সিনেমাটা, এই সিনেমাটার প্রথম যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর। এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর খুব ভালো। আমার কিন্তু, আমি জানি না কার কেমন লাগে, বাট আমার কাছে কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর খুব ভালো লেগেছে। এবং দ্বিতীয় আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই ছবির আইডিয়াটা, আইডিয়াটা যতটা সুন্দরভাবে দেখানো হয়েছে এবং লাস্টের যে কুড়ি পঁচিশ মিনিটের ওই যে সিনগুলো, ওগুলোকে যেভাবে এক্সিকিউট করা হয়েছে, যেগুলো দেখতে এত সুন্দর লাগে, সেগুলো সত্যি ভালো। এবং পারফরমেন্স, প্রত্যেকের কাজ, যারা যারা ছবিতে কাজ করছে প্রত্যেকের কাজ খুব ভালো। এবং পাশাপাশি সাউন্ড ডিজাইন বলি বা ক্যামেরা অ্যাঙ্গেলের কাজ বলি, সেগুলোর দিক দিয়ে মোটামুটি ঠিকঠাক একটা একটা বাংলা সিনেমার বাজেট হিসাবে যদি আপনি দেখেন ঠিকঠাক একটা কাজ হয়েছে। তো সিনেমার প্রথম নেগেটিভ পয়েন্ট হচ্ছে যেটা, সিনেমার অ্যাকশন। এই ছবিটা তো একটা অ্যাকশন থ্রিলার ছবি বলা ছিল এবং অ্যাকশনগুলোকে দারুণভাবে কোরিওগ্রাফ করা হয়েছে, সেটা দেখতে ভালো লাগার চেষ্টা হয়। কিন্তু আমরা এত অ্যাকশন দেখে অভ্যস্ত হয়ে গেছি যে আমাদের কাছে এই অ্যাকশনটা না খুব একটা মজা আমাদেরকে দিতে পারে না, সত্যি কথা বললাম। দ্বিতীয় হচ্ছে এই ছবিতে কিছু ইমোশনাল পয়েন্ট আসে, কিন্তু যেহেতু বন্ডিংগুলো খুব সুন্দরভাবে আমাদের সামনে ফুটে ওঠে না, ফলে আমরা সেই ইমোশনাল বিষয়টার সাথে টাচ করতে পারি না, আমাদের সঙ্গে সেই ইমোশনাল বিষয়টা যায় না।
তৃতীয় হচ্ছে এখানে সৌরভ দাস। সৌরভ দাস টেরিফিক পারফরমেন্স দিয়েছে ছবির মধ্যে, দারুণ পারফরমেন্স দিয়েছে, বাট তার ক্যারেক্টারটাকে সেইভাবে লেখা নয়। ফলে আমরা ক্যারেক্টারটা বিল্ড আপ দেওয়ার সময় যতটা ইন্টারেস্টিং অনুভব করি, যখন সেই ক্যারেক্টারটা আমাদের সামনে আসছে তখন সেই ক্যারেক্টারটার প্রতি সেই ফিলিংসটা আমাদের আসছে না যতটা আমরা বিল্ড আপের আগে শুনছিলাম, মানে তার ক্যারেক্টারটা বেরোনোর আগে যে বিল্ড আপটা দিয়েছে সেই সময় যে বিষয়টা জানতে পারছিলাম। এবং পাশাপাশি যে বাকি যারা অ্যাকশন করছে, দেখুন হৃতিক চক্রবর্তী, প্রত্যেকের কাজ ভালো লেগেছে, বাট তাদেরকে কোথাও না কোথাও মনে হচ্ছে ভাই সেই মজাটা নেই যেটা আমরা দেব বা জিৎ অ্যাকশন করলে যেটা পাই। সত্যি কথা বলছি, আমার কাছে সিনেমাটা ভালো অবশ্যই লেগেছে, বাট সিনেমাটার মধ্যে অনেক ভুল ত্রুটি কিন্তু রয়েছে। তো আমি সিনেমাটা মোটামুটি দেখে ভালো একদম দুর্ধর্ষ সিনেমা বলতে পারবো না, কিছুটা হতাশই হয়েছি সিনেমাটা দেখে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।